আসসালামু আলাইকুম, Lithium Banks BD র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য একটু ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে এসেছি। এটি হচ্ছে যে আমার মামার ব্যাটারি, ওনার ব্যাটারিটা আইপিএস চার্জ করতে পারতেছে না, তো উনি বলতেছে যে ব্যাটারিটা কি নষ্ট হয়ে গেছে কিনা একটু দেখতে। আমি আপনাদেরকে বলে রাখি, ব্যাটারিটার ওয়ারেন্টি পিরিয়ড শেষ, 18 মাসের উপরে ব্যাটারিটা ইউজ হয়েছে, উনি ওয়ারেন্টি কার্ডটা হারাই ফেলছে। আর ব্যাটারিটা ইউজ হয়েছে এনায়েত বাজার, চট্টগ্রাম শহরে। এখানে কারেন্ট গেলে আধা ঘন্টা থাকে, আর সারাদিনে হয়তো গরমকালে 3-4 ঘন্টা লোডশেডিং থাকে। তো দেখতে পাচ্ছেন এটাতে 14.2-তে আমি প্রায় 2 দিন ধরে চার্জ লাগাই রাখছি। তো আপনারা দেখছিলেন 53 ওয়াট, 93 ওয়াট হারে এটা রেগুলার কনজিউম করতেছে, তার মানে এটা ব্যাটারিটা চার্জিং সম্পন্ন হচ্ছে না। এই 93 ওয়াট করে 2 দিন ধরে এটা চলমান রয়েছে। তো আমরা ইউজ করতেছি আমাদের ডিসি 12 ভোল্টের 1600 ওয়াটের একটি ইনভার্টার, যেটা হচ্ছে যে পিক 1600 ওয়াট, এমনি রেগুলার ইউজের জন্য হচ্ছে 800 ওয়াট ডিসি টু এসি ইনভার্টার। তো আমাদের রেগুলার স্পেসিফায়ার মিটার অ্যাড করতেছি। আমরা ডিসি টু এসি ইনভার্টারের সাথে ব্যাটারি কানেকশন করতেছি। আমরা আমাদের স্পেসিফায়ার মিটারটির ডাটাগুলো শূন্য করে নিচ্ছি, যেহেতু আমরা ক্যাপাসিটি টেস্ট করব। আমাদের কাছে জানতে চান ডিসি টু এসি এই ইনভার্টারগুলো কত ওয়াট কনজিউম করে। তো আমরা দেখতেছি কোনো লোড ছাড়া ডিসি টু এসি ইনভার্টারগুলো 4.5 ওয়াটের মতো কনজিউম করতেছে। এটি হচ্ছে 12 ভোল্টের 1600 ওয়াট পিক, মানে 800 ওয়াট হচ্ছে যে রেগুলার, 4.35 ওয়াটের মতো কনজিউম করতেছে নো লোডে। আমাদের কানেকশন সম্পন্ন হয়েছে।
আমরা আমাদের লোড ব্যাংকের মাধ্যমে 200 ওয়াট লোড দিছি। এছাড়াও আরও অনেকজন জিজ্ঞেস করে যে এটার আসলে ইফিসিয়েন্সি কত। ইফিসিয়েন্সি মানে হচ্ছে ধরেন এটা ব্যাটারি সাইড থেকে 221 ওয়াট নিচ্ছে, আউটপুটে 215 ওয়াট দিচ্ছে। তো এগুলোর ইফিসিয়েন্সি অলমোস্ট দেখা যাচ্ছে যে 96%-এর কাছাকাছি। আমরা আমাদের টাইম স্ল্যাব শুরু করছি ক্যাপাসিটি বাই করার জন্য। এটা হচ্ছে 200 এএইচের ব্যাটারি। আমরা 300, 200, 400 এই ধরনের লোড বিভিন্ন সময় বিভিন্ন মাত্রায় অ্যাপ্লাই করেছি। টাইম স্ল্যাবস চলতেছে, দেখা যাক আমরা কী ধরনের রেজাল্ট। আমাদের টাইম স্ল্যাবসটি সম্পন্ন হয়েছে। 200 এএইচের 18 মাস পুরাতন ব্যাটারিটি প্রায় 83.5 এএইচ। ব্যাটারিটি ব্যবহৃত হয়েছে চট্টগ্রাম শহরের এনায়েত বাজারে। এখানে সচরাচর একবার কারেন্ট গেলে সর্বোচ্চ 30 মিনিট থাকে না, আর গরমকালে সর্বোচ্চ 2-3 ঘন্টা লোডশেডিং হয়। আপনারা যারা চট্টগ্রাম শহরে আছেন তারা জানতে পারবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।